এই ধোঁয়া কাকতালীয় নয়। প্রশ্ন হল, নদীর পাড়ে ইটভাটা কেন এখনও চলছে? এটি নারায়ণগঞ্জ। শীতলক্ষ্যা নদীর আশপাশে শিল্পাঞ্চলের পাশাপাশি গড়ে উঠেছে বহু ইটভাটা। নদীপথে পরিবহন সহজ এবং কাঁচামাল কাছে থাকায় নদীতীর ইটভাটার জন্য বেছে নেওয়া হয়। বাংলাদেশে প্রতি বছর প্রায় ২৫ থেকে ৩০ বিলিয়ন ইট উৎপাদিত হয়। বেশিরভাগ ইট আসে প্রচলিত কয়লাচালিত ভাটা থেকে। গবেষণায় দেখা গেছে, এই ভাটাগুলো PM 2.5-এর বড় উৎস, যা বায়ুদূষণের অন্যতম কারণ। নদীর পাশ থেকে মাটি কাটার ফলে নদী তীর দুর্বল হয় এবং জলজ পরিবেশ ক্ষতিগ্রস্ত হয়। ভাটার ছাই ও বর্জ্য অনেক ক্ষেত্রে নদীতেই গিয়ে পড়ে। আইনে নদীর নির্দিষ্ট দূরত্বের মধ্যে ইটভাটা সীমিত বা নিষিদ্ধ, তবু বাস্তবে অনেক ভাটা নদীর কাছেই সক্রিয়। উন্নয়নের জন্য ইট দরকার, কিন্তু প্রশ্ন থেকে যায়, এই পদ্ধতি কি টেকসই?